আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মা দিবস, পৃথিবীর সমস্ত মাকে মা দিবসের শুভেচ্ছা। আসলে মাকে ভালোবাসতে কোনো দিবসের প্রয়োজন হয় না, শুধু ভালোবাসার মন থাকলেই চলে। কারণ মা একটা ভালোবাসারই বস্তু। মাকে ভালোবাসবো না ভালোবাসবো কাকে? পৃথিবীর মধ্যে কোনো ভালোবাসা যদি থাকে সেটা হলো মা আর সন্তানের ভালোবাসা, যেটার মধ্যে কোনো স্বার্থ থাকে না। যাই হোক, আজকে মা দিবস, মার জন্য খুব অনেক সময় অনেক কিছু করে উঠতে পারি না, ইচ্ছা থাকলেও করা হয় না। তাই ভাবলাম আজকে মা দিবস উপলক্ষে মার জন্য কিছু একটা করি। তাই ছোট্টখাটো একটা আয়োজন করলাম, মার জন্য একটু রান্না করে নিয়ে গেলাম। ভাবলাম মার জন্য একটা ডালা সাজাই, তাই একটু ছোটোখাটো রান্না করেছি, যতটুকু পেরেছি অল্প সময়ের মধ্যে করার চেষ্টা করেছি। তো মার কথা বলতে গেলে সারা দিন বলা যাবে। আসলে মা তো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, যার গৃহে মা নেই সে বুঝতে পারে মা যে কত কত নিয়ামত, আল্লাহর নিয়ামত। আমরাও মা হয়েছি, আসলে আমরা আমাদের সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। একটা মাই পারে তার সন্তানদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে, কিন্তু অনেক সময় দেখা যায় সন্তানরা কিন্তু মাকে ভালোবাসতে পারে না। যদি এরকমভাবে ভালোবাসতে পারতো তাহলে পৃথিবীতে বৃদ্ধাশ্রম তৈরি হইতো না। এই যে ফুল এবং একটা ডালা এবং কেক নিয়ে চলে আসলাম আমার ভাইয়ের বাড়িতে। এটা আমার ছোট ভাইয়ের বাড়ি, সে নতুন বাড়ি করেছে। তো আমার মার মুখখানা দেখেন, সে আমাদেরকে দেখে অনেক বেশি সারপ্রাইজ হয়েছে। কারণ আমার মাকে আমরা প্রতি সপ্তাহে শুক্রবারই বেশি দেখতে যাই, এমনি অন্য দিনে তবে একটা যাওয়া হয় না। আমার মা তো খুব অবাক হয়ে গেছে আজকে আমাদেরকে দেখে, ভাবলো ওরা কোথা থেকে চলে আসছে। যাই হোক, এই ফুল এবং কেক আমার বড় বোন পাঠাইছে, ফরিদা, ও ব্রাহ্মণবাড়িয়া আছে, তাই ও আসতে পারে নাই, আমার মাধ্যমে এগুলা পাঠাইছে। আমি ভাবলাম ফুল আর কেক নিয়ে যাব, মার জন্য একটা কিছু রান্না করে নিয়ে যাই। তাই একটা ডালা সাজায় নিয়ে গেলাম। ডালা সাজানোর উদ্দেশ্য হলো সবাই মিলে একসাথে বসে খাবো। আসলে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, আর সেই খাওয়ার মধ্যে যদি মা থাকে সেটার মজা আরও বেড়ে যায়। কারণ এই ছোটো ছোটো আনন্দগুলো শুধু মা আছে বলেই হয়তো হয়। এক সময় মা থাকবে না, এই জিনিসটা, এই কথাটা ভাবলেই বুকটা কেঁদে ওঠে, মনে হয় মাকে ছাড়া কিভাবে থাকবো। তো আল্লাহ আমার মাকে নেক হায়াত দান করুক, আল্লাহ যেন আমার মাকে সুস্থ রাখে এবং মৃত্যুর আগে যেন আমার মাকে আল্লাহ নেক ইমানদার বান্দা করে কবুল করে নেয়। আমার মার জন্য যে আজকে আমরা এত কিছু করেছি, আমার মা অনেক বেশি খুশি হয়েছে। আসলে মারা কিন্তু সন্তানের কাছ থেকে এই ছোট ছোট আদরগুলা পছন্দ করে। আমিও মা হয়েছি, আমিও চাই আমার বাচ্চারা আমাদেরকে এরকমভাবে আদর করুক, কিন্তু ওরা এখনও অনেক ছোট, তাই হয়তো স্বাদ থাকলেও সাধ্য হয় না ওদের। এই যে ভাবিরা এবং বোনেরা সবাই একসাথে বসে গেছি খাওয়ার জন্য। তো খেতে খেতে গল্প করতে করতে সময় শেষ, এখন কেক কাটার পালা।
এই হাতে তালি দিবি সবাই, কবি হ্যাপি মাদার্স ডে, তোরা কবি হ্যাপি নানু ডে। হ্যাঁ, Camera ready. Happy Mother's Day.
আমার তো দেয় না। আমি হ্যাপি মাদার্স ডে জানি না।
কেকটা কিন্তু অনেক মজা ছিল। কেকটা আমাদের মদিনা লাইভ বেকারি কেক, দারুণ খেতে। এরকম মজাদার কেক খেতে হলে অবশ্যই চলে আসতে হবে মদিনা লাইভ বেকারিতে। এত মজা ছিল, এত মজা, সত্যি অনেক মজা ছিল কেকটা। তো সর্বশেষে একটা কথা বলবো, মা নাই গৃহে যার সংসার অন্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। আসলে মার মুখখানা যখন দিন শেষে দেখতে পারি, পৃথিবীর সমস্ত ক্লান্তিগুলো দূর হয়ে যায়। অনেক পরিশ্রম করে যখন মার মুখখানা গিয়ে দেখি, সমস্ত পরিশ্রমই বৃথা হয়ে যায়। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মার এই হাসি মুখখানা যেন সবসময় এরকমই থাকে। আল্লাহ হাফেজ।